যৌথ চ্যালেঞ্জগুলো মোকাবেলা এবং সমৃদ্ধির নতুন সুযোগ তৈরি করতে এশিয়া দেশগুলোকে একসঙ্গে আরো ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস আজ সকালে জাপানের চোকিওতে নিকি ফোরামের উদ্বোধনী অধিবেশনে মূল প্রবন্ধ উপস্থাপনকালে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা এ সময় প্রফেসর ইউনুস চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন জাপান থেকে আরো জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম ছিলেন নিকি ফোরামের তিরিশতম বার্ষিকীতে আয়োজন ফিউচার অব এশিয়া শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের যেখানে কি নোট স্পিকার হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস অস্থির বিশ্বে এশিয়ার চ্যালেঞ্জ শিরোনামে বক্তৃতা পর্বে প্রধান উপদেষ্টা বলেন এশিয়ার দেশগুলো একসঙ্গে কাজ করলে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে সমৃদ্ধির সুযোগগুলো উন্মুক্ত করতে পারে প্রধান উপদেষ্টা বলেন অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য হল দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ এ সময় তিনি রোহিঙ্গা সংকট ও জাতিসংঘ শান্তি রক্ষায় সক্রিয় অংশগ্রহণের কথাও তুলে ধরেন Bangladesh is playing a role in contributing to global peace and security through participation in UN peacekeeping and peace-building missions, and hosting more than a million Rohingyas fleeing persecution in their homeland in Myanmar, purely on humanitarian grounds. Yunus. idea of creating a world of three zeros Zero poverty, zero unemployment, and zero net government emissions. This is not a dream. This is a direction. A goal we can all work together. Governments, businesses, universities, and individuals. প্রশ্নোত্তর পর্বে প্রধান উপদেষ্টা বাংলাদেশের আগামী নির্বাচন আয়োজনের তার অবস্থান পুনর্ব্যক্ত করেন এ সময় নতুন বাংলাদেশ গড়তে জাপানের সহায়তা চান প্রফেসর ইউনুসম In a hurry we did some reform, other reforms can wait, we'll do it summer. But if we need a good job of the reform, we have to wait six months more. more. Feel proud. We lead the life during this period where we build a new version of the world. and we'll hand over this world to the next generation to build their version of the new world. So this is the direction we want to go and we need your help. During this difficult period of nine months. ফোরামে প্রধান উপদেশভা অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ ও জাপানের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে সম্মেলনে বক্তৃতাকালে প্রধান উপদেষ্টা অস্থির বিশ্বে টিকে থাকতে এশিয়ার দেশগুলোকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান এবং নতুন বাংলাদেশ গড়তে জাপানের সহায়তা চান প্রধান উপদেষ্টা খুরশুদ আলম বিটিভি নিউজ ইম্পেরিয়াল হোটেল জাপান